আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের শিল্প সংস্কৃতি পরীক্ষাটা হবে বিশ জুলাই। তোমাদের শিল্প সংস্কৃতি অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী প্রথম বিয়াল্লিশ পৃষ্ঠা পরীক্ষা থাকবে, অর্থাৎ তোমাদের বইয়ের প্রথম দুইটি অধ্যায়। তো আমরা গত পর্বে প্রথম অধ্যায়ের কিছু সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা দ্বিতীয় অধ্যায়ের কিছু সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। এরপর হচ্ছে আমরা কয়েকটা পর্বে তোমাদের হচ্ছে পরীক্ষার মূল্যায়ন ভিত্তিক কিছু নমুনা প্রশ্ন দিব, যেগুলো দেখে তোমরা হচ্ছে পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে পারবে, কারণ এখনও চার দিন বাকি পরীক্ষা আসতে। আর পরীক্ষা আগের রাতে আমরা হচ্ছে একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দিব। তো এই ভিডিওগুলো দেখো, আশা করি পরীক্ষার জন্য কিছুটা হলেও উপকৃত হবে। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যে সকল বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। এই হচ্ছে সূচিপত্র। প্রথম অধ্যায়ে আছে জানার মাঝে অজানারে করেছি সন্ধান, আর দ্বিতীয় অধ্যায়ে রয়েছে পৃথিবী অবাক তাকিয়ে রয়। তো দ্বিতীয় অধ্যায় থেকে আজকে আমরা আলোচনা করব সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর। ঠিক আছে, দেখো দ্বিতীয় অধ্যায়ে সংক্ষিপ্ত প্রশ্নগুলো হচ্ছে, আমরা তিনটা সংক্ষিপ্ত প্রশ্ন এখানে রেখেছি। তো প্রথম প্রশ্নটা হচ্ছে আমাদের স্মৃতিসৌধ নির্মাণের কারণটা কি? উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট নির্বাচন, উনিশশো ছাপ্পান্ন সালে শাসনতন্ত্র আন্দোলন, উনিশশো বাষট্টি সালে শিক্ষা আন্দোলন, উনিশশো ছেষট্টি সালে ছয় দফা আন্দোলন, উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থান এবং উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ। এই সাতটি ঘটনাকে স্বাধীনতা আন্দোলনের পরিক্রমা হিসেবে বিবেচনা করে আমাদের প্রাণের স্মৃতিসৌধটি নির্মিত হয়েছে। এটাই হচ্ছে স্মৃতিসৌধ নির্মাণের কারণ। প্রশ্ন দুই, বৈচিত্র্য বা ভ্যারাইটি কাকে বলে? ছবি আঁকার উপাদানগুলো কী কী? চিত্রকে আকর্ষণীয় করার জন্য তাতে বিপরীতধর্মী উপাদান ব্যবহার করাকে ছবি আঁকার বৈচিত্র্য বা ভ্যারাইটি বলে। ছবি আঁকার উপাদানগুলো হচ্ছে ছবি আঁকার উপাদানগুলো রেখা, আকৃতি, গড়ন, রং, পরিসর, আলো ছায়া ও বুনট। প্রশ্ন তিন, উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগ বলতে কী বোঝো? ভারতবর্ষ জুড়ে দীর্ঘ আন্দোলন সংগ্রামের পথ ধরে অবশেষে এলো উনিশশো সাতচল্লিশ সাল। ব্রিটিশ শাসনাধীন ভারত বিভক্ত হয়ে দুটি নতুন দেশে জন্ম হলো, যার একটি ছিল ভারত, অন্যটি পাকিস্তান। তৎকালীন পাকিস্তান দেশ ছিল দুটি অংশ নিয়ে গঠিত, যার একটি পূর্ব পাকিস্তান, যা বর্তমানে বাংলাদেশ, আর অন্যটি হচ্ছে পশ্চিম পাকিস্তান। এবার আমরা দেখব কিছু রচনামূলক বা বিশ্লেষণমূলক বা ব্যাখ্যামূলক প্রশ্ন এবং উত্তর। প্রশ্ন এক, মস্তক চলন কাকে বলে? মস্তক চলের বিভিন্ন প্রকার ও ব্যবহার সমূহ লেখো।
মস্তক চলন। অঙ্গগত অভিনয়ের সময় মস্তকের সঞ্চালনের মধ্য দিয়ে অভিব্যক্তি প্রকাশ করাকে মস্তক চলন বলা হয়। কোনো গান বা অভিনয়ের অর্থ সঠিকভাবে প্রকাশ করার জন্য বিভিন্ন ধরনের অঙ্গভঙ্গি করা হয়ে থাকে। সেগুলোর মধ্যে মস্তক চালনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আকম্পিত ধীরগতিতে মাথা উপর নিচ করাকে আকম্পিত মস্তক চলন বলে। সম্বোধন করা, কাছে ডাকা, উপদেশ দেওয়া, জিজ্ঞেস করা, নির্দেশ দেওয়া, হ্যাঁ সূচক ইঙ্গিত ইত্যাদি অর্থ প্রকাশে আকম্পিত মস্তক চলন ব্যবহার করা হয়ে থাকে। কম্পিত। দ্রুত গতিতে ও বহুবার মাথা উপর নিচ করাকে কম্পিত মস্তক চলন বলে। রাগ, ক্রোধ, বিশেষভাবে বোঝা, তর্ক বিতর্ক ইত্যাদি বোঝাতে কম্পিত মস্তক চলন ব্যবহার করা হয়ে থাকে। ধূত। ধীরে ধীরে মস্তক ডানে বামে সঞ্চালন করাকে ধূত মস্তক চলন বলা হয়। পাশে তাকাতে বিস্ময়, বিষাদ, স্থির বিশ্বাস প্রকাশে ধূত ব্যবহার করা হয়ে থাকে। বিধূত। ধূতের মতো মস্তক দ্রুত সঞ্চালনকে বিধূত বলা হয়ে থাকে। শীত অনুভূত হওয়া, ভয় পাওয়া, রোগে ভোগা ইত্যাদি বোঝাতে বিধূত মস্তক চলন করা হয়ে থাকে। প্রশ্ন দুই, মুক্তিযুদ্ধে বিদেশি কবি, সাহিত্যিক ও সাংবাদিক ব্যক্তিদের অবদান তুলে ধরো। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে বাংলার আপামর জনতা অংশ নিয়েছিল। বাংলাদেশের মানুষের প্রতি অত্যাচার, শোষণ ও গণহত্যা বহির্বিশ্বের বিশিষ্ট ব্যক্তিদের হৃদয়ে কড়া নেড়েছিল। বাঙালিদের সাথে তারাও মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল। মুক্তিযুদ্ধের বীভৎস চিত্র তুলে ধরে মুক্তিযুদ্ধের পক্ষে জনমত তৈরি করেছিল। একাত্তরের স্বাধীনতা সংগ্রামে বাংলাদেশের সীমান্তবর্তী রাজ্য, বিশেষ করে পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা প্রভৃতি অঞ্চলের লেখক, বুদ্ধিজীবী, সাংস্কৃতিক কর্মীরা বাংলাদেশের শরণার্থীদের সহায়তার জন্য সর্বোচ্চ অবদান রেখেছেন। মুক্তিযুদ্ধ সংক্রান্ত খবর প্রচার, প্রতিবেদন ও জনমত তৈরিতে আকাশবাণী কলকাতা ও তার কলাকুশলীদের অবদান অনন্য। এছাড়া ব্রিটিশ সাংবাদিক সাইমন ড্রিং ছিলেন বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়কার সাহসী বিদেশি বন্ধু। উনিশশো একাত্তর সালে তিনি কলম আর ক্যামেরা হাতে মুক্তিযুদ্ধের গণহত্যার সরেজমিন প্রতিবেদন তৈরি করে বিশ্ববিবেককে নাড়া দিয়েছিলেন। তাছাড়া ব্রিটিশ সাংবাদিক মার্ক ট্যালি, লেয়ার লেভিন মুক্তিযুদ্ধের পক্ষে জোরালো ভূমিকা রাখেন। মার্কিন কবি অ্যালেন গিন্সবার্গ তার বিখ্যাত কবিতা সেপ্টেম্বর অন যশোর রোড রচনা করে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে আন্তর্জাতিক জনমত তৈরিতে বিশাল অবদান রাখেন। এরকম অসংখ্য বিদেশি সঙ্গীত শিল্পী, কবি, সাহিত্যিক, সাংবাদিক বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। প্রশ্ন তিন, মুক্তিযুদ্ধে ভারতীয় শিল্পী সাহিত্যিকদের অবদান সম্পর্কে লেখো। ভারত আমাদের নিকটতম প্রতিবেশী রাষ্ট্র। উনিশশো একাত্তর সালে আমাদের স্বাধীনতা যুদ্ধের প্রাক্কালে কলকাতায় সলিল চৌধুরী ও গণনাট্য সংঘের অসংখ্য গান মুক্তিবাহিনীকে নিরন্তর অনুপ্রেরণা জুগিয়েছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধে অর্থ সংগ্রহের জন্য ভারতের বিখ্যাত চিত্রাভিনেত্রী ওয়াহিদা রহমান, হেমন্ত মুখোপাধ্যায়, সলিল চৌধুরী, বাপ্পি লাহিড়ী সহ একটি সাংস্কৃতিক দল বোম্বে, গোয়া, কানপুর, পুনে সহ বিভিন্ন স্থানে সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করে। শরণার্থীদের সাহায্যার্থে বাংলাদেশ ও ভারতের শিল্পীরা যৌথভাবে কলকাতা পার্ক সার্কাস পাঠ সার্কাস মাঠ, রবীন্দ্র সদন, জোড়বাগান পার্ক, বিভিন্ন স্কুল ও কলেজে বিচিত্রানুষ্ঠানের আয়োজন করেছেন। এসব অনুষ্ঠানে কাজী নজরুল ইসলামের দুই পুত্র কাজী সব্যসাচী ও কাজী অনুরুদ্ধ, বনশ্রী সেনগুপ্ত, সন্ধ্যা মুখোপাধ্যায় প্রমুখ শিল্পী সঙ্গীত পরিবেশন করেন। ভারতের বিখ্যাত চিত্রশিল্পী বিকাশ ভট্টাচার্য, প্রকাশ কর্মকার, শ্যামল দত্ত রায়, গণেশ পাইন প্রমুখ শিল্পী বাংলাদেশের মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। অন্নদাশঙ্কর রায়, দীপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, মৈত্রেয়ী দেবী, প্রণব রঞ্জন রায়, শান্তিময় রায়, সুভাষ মুখোপাধ্যায়, তরুণ স্যানাল, অধ্যাপক দিলীপ চক্রবর্তী, নির্মল চক্রবর্তী, ডক্টর ফুলরেণু গুহ, দিলীপ বসু, ইলা মিত্র, রমেন মিত্র, আব্দুর রহমান, ডাক্তার গনি, গৌতম চট্টোপাধ্যায়ের মতো খ্যাতিমান কবি, সাহিত্যিক ও বুদ্ধিজীবীরা বাড়ি বাড়ি ঘুরে অর্থ সংগ্রহ করেছেন। প্রশ্ন চার, মুক্তিযুদ্ধে the concert for বাংলাদেশের অবদান লেখো। ষাটের দশকে আমেরিকার বিখ্যাত সঙ্গীত দল বিটলসের অন্যতম সদস্য ছিলেন জর্জ হ্যারিসন। উপমহাদেশের বিখ্যাত সেতারবাদক পণ্ডিত রবিশঙ্করের সঙ্গে ঘনিষ্ঠ বন্ধুত্ব ছিল তার। রবিশঙ্কর একদিন হ্যারিসনের কাছে বাংলাদেশের সাধারণ মানুষের ওপরে চলা পাকিস্তানি হানাদার বাহিনী অত্যাচারের কথা তুলে ধরেন। সে সময় তিনি পত্রিকায় প্রকাশিত বাংলাদেশের মানুষের অসহায়ত্ব, শরণার্থী, যুদ্ধ, বন্যা ইত্যাদির খবর সংগ্রহ করে হ্যারিসনকে দেখান এবং অসহায় এই মানুষের জন্য কিছু একটা করা উচিত বলে পরামর্শ দেন। রবিশঙ্কর নিপীড়িত, ক্ষুধার্ত, গৃহহীন মানুষের সাহায্যার্থ অর্থ সংগ্রহের জন্য একটি মিউজিক্যাল কনসার্ট আয়োজনের সিদ্ধান্ত নেন। দিনটি ছিল রবিবার, উনিশশো একাত্তর সালের পহেলা আগস্ট। নিউ ইয়র্কের ম্যাডিসন স্কোয়ার গার্ডেনে দুই পর্বে অনুষ্ঠান আয়োজন করা হয়, বেলা আড়াইটা এবং রাত আটটায়। অনুষ্ঠানের নাম দেওয়া হয় the concert for Bangladesh. সেদিন ম্যাডিসন স্কোয়ারে দর্শক ছিল কানায় কানায় ভরা। পরিকল্পনার শুরুতে একাধিক অনুষ্ঠান করার কথা না ভাবলেও দর্শক চাহিদার কারণে একই দিনে তারা দুটি অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। ঐতিহাসিক এই কনসার্টের শেষে মোট আয় হয় দুই লক্ষ তেতাল্লিশ হাজার চারশত আঠারো ডলার পঞ্চাশ পেনি। এই অনুষ্ঠানের পুরো আয় চেকের মাধ্যমে বাংলাদেশের শরণার্থী শিশুদের সাহায্যার্থে ইউনিসেফের কাছে হস্তান্তর করা হয়। এদিন বাংলাদেশের অকৃত্রিম বন্ধুরা যে আয়োজন করেছিলেন, এটির অ্যালবাম পরবর্তী সময়ে প্রকাশিত হলে তা বিখ্যাত গ্র্যামি পুরস্কার অর্জন করেছিলেন। আর্থিক সহায়তা ছাড়াও এই অনুষ্ঠানের মাধ্যমে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে সারা বিশ্বে বিশাল জনমত গড়ে উঠেছিল। বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধে শিল্পীদের এই আয়োজন পাকিস্তানি বাহিনীর হত্যাযজ্ঞের বিরুদ্ধে গণপ্রতিরোধ তৈরি করতে বাংলাদেশের মানুষকেও বেশ অনুপ্রাণিত করেছিল। প্রশ্ন পাঁচ, আজকের শেষ প্রশ্ন, বিক্ষুব্ধ শিল্পী সমাজ কখন প্রতিষ্ঠিত হয়েছিল? মুক্তিযুদ্ধে তাদের পদক্ষেপসমূহ লেখো। উনিশশো একাত্তর সালের ফেব্রুয়ারি মাসে বাংলার শিল্পীরা গড়ে তোলেন বিক্ষুব্ধ শিল্পী সমাজ। এই সংস্থার আহ্বায়ক ছিলেন অভিনেতা ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব সৈয়দ হাসান ইমাম। ছয় মার্চ বাংলা একাডেমি প্রাঙ্গণে বিক্ষুব্ধ শিল্পী সমাজ বাংলার স্বাধিকার আন্দোলনে যে কোনো ত্যাগ স্বীকার করার জন্য শপথ করে। সেদিন মিছিল শেষে কণ্ঠশিল্পী, সুরকার, চলচ্চিত্র ও নাটকের পরিচালক, সাংবাদিক, সংবাদকর্মী, চারুশিল্পী সহ প্রায় অর্ধশত বিক্ষুব্ধ শিল্পী আন্দোলন সংগ্রাম অব্যাহত রাখার সংকল্প করে বিবৃতিতে স্বাক্ষর করেন। এরই ধারাবাহিকতায় অসহযোগ আন্দোলনের এক পর্যায়ে পাকিস্তান সরকার আট মার্চ থেকে রেডিও টেলিভিশনের দায়িত্ব বিক্ষুব্ধ শিল্পী সমাজের হাতে ছেড়ে দিতে বাধ্য হয়। উল্লেখ্য, সে সময় রেডিও টেলিভিশনে রেকর্ডিং ব্যবস্থা সীমিত ছিল।
সব অনুষ্ঠানই লাইভ সম্প্রচার হতো। ফলে বিক্ষুব্ধ শিল্পী সমাজ এর শিল্পীদের নিয়ন্ত্রণে সেসব অনুষ্ঠান সম্প্রচার হতে থাকে। অসহযোগ আন্দোলনের সময় বিক্ষুব্ধ শিল্পী সমাজ এবং সৃজনশীল লেখক ও শিল্পী গোষ্ঠী কেন্দ্রীয় শহীদ মিনারে ও ঢাকার বিভিন্ন স্থানে পথ নাটক মঞ্চস্থ করেন। এসব নাটকে গোলাম মোস্তফা, সৈয়দ হাসান ইমাম, ডক্টর এনামুল হক, রওশন জামিল প্রমুখ অভিনয় করেন। শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের শিল্প ও সংস্কৃতি যে পরীক্ষাটা হবে বিশ জুলাই, তার দ্বিতীয় অধ্যায়ের কিছু সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্নোত্তর। আমরা হচ্ছে এরপরে কয়েকটা পর্বে তোমাদের মূল্যায়ন ভিত্তিক কিছু নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের পরীক্ষা আসতে পারে। আর পরীক্ষার আগে রাতে আমরা একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দিব। তো ভিডিওগুলো দেখবে, আশা করি খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারবে এবং ভালো একটা পরীক্ষা দিতে পারবে। শিক্ষার্থীরা সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।